আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ নতুন একটা শপিং ব্লগ নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের দেখাবো সৌদি আরবের মক্কার ক্লক টাওয়ারের ভিতরে আবরাজ এভিনিউ শপিং মলটা। এখানে আমরা শপিং করতে এসেছিলাম। এই যে আমরা যাচ্ছি, উপরে উঠছি। এই শপিং মলটা বিশাল বড়, এক মাথা থেকে গেলে আর এক মাথা যেতে যেতে অনেক সময় লেগে যায়। নিচের ভিউটা অনেক সুন্দর। আমরা উপরে যাচ্ছি। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, যেটা দরকার সব ধরনের জিনিসই এখানে আছে। আমার কাছে মনে হয় যে এই শপিং মলে ঢুকলে আপনার যা যা প্রয়োজন সবই পেয়ে যাবেন। এমন একটা জিনিস নাই যেখানে নাই, সবই আছে এখানে। আর এখানকার শপিং এর সিস্টেম গুলো খুবই সুন্দর। আমাদের বাংলাদেশের যেমন আগোরা, মিনা বাজার, স্বপ্নের মতো কিছুটা, তবে খুবই সুন্দর। তো আমরা যাচ্ছি, এই যে ভিতরে প্রবেশ করলাম। এক একটা সেক্টর এক একটা জায়গায়। এখানটায় আমরা দেখছিলাম কোকারির সব জিনিসপত্র, এখানে খেলনা জিনিসপত্র ছিল, কোকারির জিনিসপত্র ছিল, লাগেজ ছিল, তারপরে আপনার কম্বল ছিল, ব্ল্যাঙ্কেট ছিল, লেডিস আইটেম গুলো ছিল এখান দিয়ে, প্লাজো ছিল, ম্যাক্সি ছিল, এখানে সোয়েটার ছিল, জ্যাকেট ছিল, এই জ্যাকেট গুলোও ছিল, এখানে টু পিস ছিল, এখানে টি শার্ট ছিল, এখানে অনেক জুব্বা ছিল সাইডে। আর এই যে এগুলো সব সোয়েটার আইটেম, জ্যাকেট আইটেম। তখন শীতকাল ছিল, এই জন্য সোয়েটার জ্যাকেট আইটেম গুলো এখানে বেশি। এখানে লেডিসদের জিন্স প্যান্ট, প্লাজো সবই রয়েছে। এখানে কিছু কুর্তি ছিল, ম্যাক্সি ছিল, পুরোটাই এটা ছিল লেডিস কালেকশন। আর এখানে শু কালেকশন ছিল, এই পাশে লাগেজ কালেকশন ছিল, এখানে ব্যাগ ছিল, পার্স ছিল, মানি ব্যাগ ছিল, লাগেজ ছিল, এখানে যে র্যাপিং পেপার গুলো ছিল। মানে এখানে কি নেই, সবই আছে। আর যেটা দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নেই, এরকম একটা অবস্থা। এই যে শোপিস গুলো খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। এক এক সেক্টরে এক এক ধরনের জিনিসগুলো রয়েছে, সত্যি খুবই ভালো লাগছিল। আসলে এক শপিং মলে ঢুকলে পারে সবই পাবেন। এখানে দেখুন ছোট ছোট পুতুলগুলো খুবই ভালো লাগছিল।
সব ধরনের জিনিস এখানে আছে। এই যে আমার ছেলে যাচ্ছে ট্রলি নিয়ে, ওর যেটা পছন্দ হচ্ছে নিচ্ছে। এইখানটায় সব হচ্ছে খাবারের আইটেম। এই সাইডটা, এখান থেকে কিছু পারফিউম আইটেম ছিল, আর এদিক দিয়ে সব খাবারের আইটেম, কোন, আইসক্রিম, লাবাং, এগুলো এই দিক দিয়ে রয়েছে। আর এদিক দিয়ে চকলেট বিস্কিট আইটেম গুলো এই দিক দিয়ে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।